শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে পাঠ উনিশ বিড়াল ছানা পৃষ্ঠা নাম্বার চল্লিশ এই গল্পটি পড়াবো। এই গল্পটি থেকে শব্দার্থ, বাক্য গঠন এবং যে অন্যান্য প্রশ্নোত্তর আছে সবগুলো পড়াবো। তাহলে চলো শুরু করি। এই গল্পটি থেকে আমি দুইটা পার্টের ভিডিও তৈরি করব। একটা পার্ট অনেক বড় হয়, যে কারণে দুইটা পার্ট আলাদা আলাদা করে তৈরি করব। তোমরা দুইটা পার্টই দেখবে, দুইটা পার্টেই তোমাদের জন্য প্রশ্ন থাকবে। এবার আমরা গল্পটি পড়ছি। গল্পটির নাম বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল, ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। কি বলেছে? ঝিলি আর মিলি হচ্ছে দুই বোন। দুই বোন দেখতে একই রকম, সবাই ওদেরকে আদর করে ডাকে ঝিলিমিলি। ওদের ছিল দুইটা বিড়াল, দুই বোনের দুইটা বিড়াল। একটা বিড়াল হচ্ছে সাদা ঝিলির, আর মিলির বিড়াল হচ্ছে কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। বিড়াল দুটি খুব ভালো বন্ধুত্ব, ওরা একসাথে ঘুরে বেড়ায়, একসাথে দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। ঝিলিমিলি যখন স্কুল থেকে আসে তখন বিড়াল দুটি কি করে, ওদের কোলে দৌড়ে এসে বসে। ঝিলিমিলি ওদেরকে মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ খেতে দেয়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। উধাও মানে হারিয়ে যাওয়া। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি। একদিন কি হলো, বিড়ালটি হারিয়ে গেল। এজন্য সবার মন খারাপ হলো। এত খুঁজে ওরা বিড়ালটিকে পেল না। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিউ মিউ। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। কালো বিড়ালটি কোথায় দাঁড়িয়েছিল? বারান্দায় দাঁড়িয়েছিল। দুদিন পরে সন্ধ্যাবেলায় হঠাৎ করে বিড়ালটি ফিরে এলো। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত। ক্ষত মানে আঘাতের চিহ্ন, মানে ব্যথা পেয়েছে, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
বাবা কি করলো? বিড়ালের পায়ে ঔষধ লাগিয়ে দিল। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কয়েকদিন পর কি হলো? বিড়ালটির পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে ওঠে। ঝিলিমিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, তাই রে নানা নানা। তো এই গল্পটি থেকে আমরা বুঝলাম ঝিলিমিলি দুই বোন ছিল, ওদের দুটি বিড়াল ছিল। বিড়াল দুটিকে ওরা খুব ভালোবাসতো। একদিন কালো বিড়ালটি হারিয়ে গেল। কালো বিড়ালটিকে কেউ মেরেছে, এই জন্য পায়ে ব্যথা পেয়েছে। তো এই গল্পটি থেকে আমরা পশুদের প্রতি ভালোবাসা বুঝাবো, ভালোবাসা বুঝেছি। কেউ যেন বিড়ালকে বা কোনো বোবা প্রাণীকে, পশু পাখিকে না মারে, ওদেরকে মারলে ওদেরও কষ্ট হয়। তো এবার আমরা অনুশীলনের যে প্রশ্নগুলো আছে এক নজরে আমরা প্রথমে দেখে নিচ্ছি। প্রথমে কি শব্দ শিখি, মানে শব্দার্থ, শব্দের অর্থ। তারপরে বলি, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্রশ্ন আছে, এটা আমরা মুখে মুখে বলবো। তারপরে জেনে রাখি কিছু পশু পাখি, এখানে কিছু লেখা দিয়েছে, এগুলো আমরা পড়ে নেব। তারপরে দেখো এখানে লিখি, এখানে আরো তিনটি প্রশ্ন দিয়েছে, লিখতে হবে। তার এখানে এলোমেলো করে বাক্যগুলো দিয়েছে, বাক্যগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে লিখব। তাহলে প্রথমে আমরা শব্দার্থ শুরু করছি। বইয়ে আছে দুইটা শব্দার্থ, দেখো একটা উদাহ আর একটা ক্ষত। আমি আরও কয়েকটা শব্দার্থ তোমাদের জন্য বাড়িয়ে নিয়েছি। তাহলে আমরা এখন লেখা শুরু করছি। নাম্বার এক হচ্ছে উধাও। উধাও অর্থ কি? হারিয়ে যাওয়া। উধাও মানে হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। উধাও মানে হচ্ছে হারিয়ে যাওয়া। নাম্বার দুই হচ্ছে ক্ষত। ক্ষত মানে ঘা বা আঘাতের দাগ। ক্ষত, ক্ষত মানে কি? ঘা কমা আঘাতের দাগ, এটা হচ্ছে ক্ষত। নাম্বার তিন হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব হচ্ছে সখ্য বা, ছোট্ট করে দেই প্রথমে, সখ্য বা মানুষের মধ্যে পারস্পরিক স্নেহের সম্পর্ক। মানুষের মধ্যে পারস্পরিক স্নেহের সম্পর্ক। তারপরে হচ্ছে নাম্বার চার স্কুল। স্কুল অর্থ বিদ্যালয়। স্কুল মানে কি?
বিদ্যালয়। নাম্বার পাঁচ হচ্ছে দুষ্টুমি। দুষ্টুমিকে আমরা কি বলবো? দুষ্টুমির অর্থ হচ্ছে দুরন্তপনা। দুরন্তপনা। দুষ্টুমি অর্থ হচ্ছে দুরন্তপনা। তারপরে নাম্বার ছয় হচ্ছে ভীষণ। ভীষণ মানে অত্যন্ত, মানে অনেক বেশি, অত্যন্ত বা অনেক বেশি। তারপরে সাত হচ্ছে বারান্দা। বারান্দা হচ্ছে বাড়ির সামনের অংশ, বাড়ির সামনে যে বাড়তি অংশ থাকে সেটাই হচ্ছে বারান্দা। বারান্দা অর্থ হচ্ছে দাওয়া, দাওয়া বা বাড়ির সামনের অংশ। ঠিক আছে? তো এই গল্পটি থেকে আমরা এই সাতটি শব্দার্থ শিখব, শিখে নিব। আমরা আরেকবার পড়ে নিচ্ছি। দেখো, এক উধাও, উধাও অর্থ হারিয়ে যাওয়া। দুই ক্ষত, ঘা, আঘাতের দাগ। বন্ধুত্ব, তিন হচ্ছে বন্ধুত্ব, বন্ধুত্ব অর্থ সখ্য বা মানুষের মধ্যে পারস্পরিক স্নেহের সম্পর্ক। চার হচ্ছে স্কুল, স্কুল অর্থ বিদ্যালয়। পাঁচ হচ্ছে দুষ্টুমি, দুষ্টুমি অর্থ দুরন্তপনা। ছয় হচ্ছে ভীষণ, ভীষণ মানে অত্যন্ত। সাত হচ্ছে বারান্দা, বারান্দা মানে দাওয়া। এবার আমি কিছু বাক্য গঠন তৈরি করেছি তোমাদের জন্য, বাক্য গঠনগুলো আমরা লিখে নিচ্ছি। নাম্বার এক হচ্ছে বিড়াল। বিড়াল দেখতে অনেক সুন্দর। বিড়াল দেখতে অনেক সুন্দর। নাম্বার দুই হচ্ছে বোন। ঝিলি ও মিলি দুই বোন। ঝিলি ও মিলি দুই বোন। নাম্বার তিন হচ্ছে বন্ধুত্ব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। নাম্বার চার হচ্ছে দুধ। বিড়াল দুধ খেতে ভালোবাসে। বিড়াল দুধ খেতে ভালোবাসে। নাম্বার পাঁচ হচ্ছে ওষুধ।
ওষুধ খেলে অসুখ সারে। ওষুধ খেলে অসুখ সারে। তো এই পাঁচটি বাক্য গঠনই এই গল্পটি থেকে আমি তোমাদের জন্য তৈরি করেছি। এবার এখান থেকে ইম্পর্টেন্ট কিছু বানান যেগুলো একটু কঠিন মনে হয়েছে সেই বানানগুলো আমি লিখে নিয়েছি, এগুলো এখন আমরা শিখব। নাম্বার এক হচ্ছে বিড়াল। বড় শিকার বি, ডয় শূন্য আকার ল, বিড়াল। নাম্বার দুই হচ্ছে বন্ধুত্ব। ব দন্ত ন ধ রস্যুকার তয়ব, বন্ধুত্ব। ব দন্ত নয় ধ রস্যুকার তয়ব, বন্ধুত্ব। নাম্বার তিন হচ্ছে দুষ্টুমি। দ রস্যুকার দু মূর্ধন্য শয়ট রস্যুকার দুষ্টু মরস্যিকার মি দুষ্টুমি। দ রস্যুকার দু মূর্ধন্য শয়ট রস্যুকার ময়রস্যিকার মি দুষ্টুমি। নাম্বার চার হচ্ছে স্কুল। দন্ত শয় ক রস্যুকার ল স্কুল। দন্ত শয় ক রস্যুকার ল স্কুল। নাম্বার পাঁচ হচ্ছে ভীষণ। ভয় দীর্ঘিকার ভি মূর্ধন্য স মূর্ধন্য ন ভীষণ। ভরস্বীকার মূর্ধন্য স মূর্ধন্য ন ভীষণ। নাম্বার ছয় হচ্ছে সন্ধ্যাবেলা। দন্ত স নয় ধ জফলা আকার সন্ধ্যা, ব একার বে লয় আকার লা বেলা। দন্ত স নয় ধ জফলা আকার সন্ধ্যা, ব একার বে লয় আকার লা বেলা, সন্ধ্যাবেলা। নাম্বার সাত হচ্ছে খোঁজ। খ চন্দ্রবিন্দু ওকার বর্গীয় জ খোঁজ। খ চন্দ্রবিন্দু ওকার বর্গীয় জ খোঁজ। নাম্বার আট হচ্ছে ক্ষত। ক্ষীয় ত ক্ষত। নাম্বার নয় হচ্ছে ওষুধ। ও মূর্ধন্য সরস্বকার ধ ওষুধ। নাম্বার দশ হচ্ছে বারান্দা। বয়াকার বা রয়াকার রা নয় দ আকার বারান্দা। নাম্বার দশ হচ্ছে বারান্দা। এই দশটি বানান তোমরা ভালো করে পড়বে। এবার এই পাঠ থেকে বা এই গল্পটি থেকে আমি তোমাদের জন্য কিছু যুক্তবর্ণ বের করেছি। এই যুক্তবর্ণগুলো এই গল্পে দেয়া আছে। এখন আমরা যুক্তবর্ণগুলো পড়ব। নাম্বার এক হচ্ছে দন্ত ন ধ। তাহলে কি হবে? দন্ত ন যোগ যোগ ধ, দন্ত নয় ধ, নয় ধ। এবার নয় ধ দিয়ে আমি একটি শব্দ তোমাদের জন্য তৈরি করছি। নয়ধ দিয়ে হবে বন্ধুত্ব। ব নয় ধ রস্যুকার তয়ব বন্ধুত্ব। নয়ধ দিয়ে কি হবে? বন্ধুত্ব। তারপরে আরেকটি হয় সন্ধ্যা বা সন্ধ্যাবেলা, এটা বইয়ে দেয়া আছে। নাম্বার দুই হচ্ছে শয়ট। মূর্ধন্য স যোগ ট শয়ট। মূর্ধন্য স যোগ ট শয়ট। শয়ট শয়ট দিয়ে হবে মিষ্টি। মরস্বীকার মি শয়ট রস্বীকার মিষ্টি। মরস্বীকার মি শয়ট রস্বীকার মিষ্টি। নাম্বার তিন হচ্ছে শয়ক। দন্ত স যোগ ক শয়ক। শয়ক দিয়ে হবে স্কুল। দন্ত শয় ক রস্যুকার ল স্কুল। দন্ত শয় ক রস্যুকার ল স্কুল। নাম্বার চার হচ্ছে নয়তো। দন্ত ন যোগ ত নয়তো। দন্ত ন যোগ ত নয়তো। নয়তো দিয়ে হবে কিন্তু। করস্বীকার কি নয়তো রস্যুকার কিন্তু। কিংবা হবে চিন্তা। কিন্তু হবে চিন্তা হবে। নাম্বার পাঁচ হচ্ছে নয়দ। দন্ত ন যোগ দ নয়দ। নয়দ দিয়ে শব্দ হবে বারান্দা। বয়াকার বা রয়াকার রা নয়দ আকার বারান্দা। বয়াকার বা রয়াকার রা নয়দ আকার বারান্দা। নাম্বার ছয় হচ্ছে চয় ছ। চ যোগ ছ চয় ছ চ যোগ ছ চয় ছ দিয়ে যুক্তবর্ণ হবে ইচ্ছা। রস্যই চয় ছ আকার ইচ্ছা। রস্যই চয় ছ আকার ইচ্ছা। তারপরে হচ্ছে ক্ষীয়। ক্ষীয় কিন্তু একটি যুক্তবর্ণ, যদিও আমরা ক খতে ক্ষীয় পড়ি, তারপরে ক্ষীয় একটি যুক্তবর্ণ। ক্ষীয় কি কি দিয়ে হবে আমরা এখন পড়ছি। ক যোগ মূর্ধন্যস্য ক্ষীয়। কয়ের সাথে মূর্ধন্যস্য যুক্ত করলে কি হবে? ক্ষীয় হবে। ক্ষীয় দিয়ে একটি শব্দ হলো ক্ষত। ক্ষীয় ত ক্ষত, ক্ষীয় ত ক্ষত। তো এই সাতটি যুক্তবর্ণ আমরা বই থেকে পেয়েছি, এগুলো আমরা আজকে পড়ে নিলাম। এবার দেখো এখানে চন্দ্রবিন্দু যুক্ত কিছু শব্দ। এই বইয়ে এই গল্পটিতে চন্দ্রবিন্দু দিয়ে যেই শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা আজকে পড়ব। তো চলো পড়ছি। নাম্বার এক হচ্ছে খোঁজ। দেখো খোঁজের উপর আছে চন্দ্রবিন্দু। খ চন্দ্রবিন্দু ও কার বর্গীয় জ খোঁজ। খ চন্দ্রবিন্দু ও কার বর্গীয় জ খোঁজ। নাম্বার দুই হচ্ছে কাঁদে। ক চন্দ্রবিন্দু আকার দ একার দে কাঁদে। ক চন্দ্রবিন্দু আকার দ একার দে কাঁদে। নাম্বার তিন হচ্ছে মিউ।
ম চন্দ্রবিন্দু রস্যিকার রস্যৌ মিউ, ম চন্দ্রবিন্দু রস্যিকার রস্যৌ মিউ। নাম্বার চার হচ্ছে দাঁড়িয়ে। দ চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র রস্যিকার অন্তস্থ অ একার এ দাঁড়িয়ে। দ চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র রস্যিকার অন্তস্থ অ একার এ দাঁড়িয়ে। নাম্বার পাঁচ হচ্ছে খুঁড়িয়ে। খ চন্দ্রবিন্দু আকার রস্যুকার, খ চন্দ্রবিন্দু রস্যুকার ডয় শূন্য র রস্যিকার রি অন্তস্থ অ একার এ খুঁড়িয়ে। নাম্বার ছয় হচ্ছে হাটে। হ চন্দ্রবিন্দু আকার ট একার টে হাটে। এই ছয়টা চন্দ্রবিন্দুযুক্ত শব্দ আমরা এই গল্পটি থেকে পেয়েছি। এবার শূন্যস্থান পূরণ করব। নাম্বার এক, ঝিলি ও মিলি দুই ড্যাশ। বইয়ে দেয়া আছে দেখো, ঝিলি ও মিলি দুই বোন। তাহলে এখানে কি হবে? ঝিলি ও মিলি দুই বোন। ঝিলি ও মিলি দুই বোন। নাম্বার দুই, বিড়াল দুটির খুব বিড়াল দুটির খুব বন্ধুত্ব। বিড়াল দুটির খুব বন্ধুত্ব। নাম্বার তিন হচ্ছে ঝিলিমিলির ড্যাশ মন খারাপ। ঝিলিমিলির কি? এই যে দেখো, ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এখানে কি হবে? ভ দীর্ঘিকা ভ দীর্ঘিকার মূর্ধন্য স মূর্ধন্য, ভীষণ ভীষণ মন খারাপ। সাদা বিড়াল মন ড্যাশ করে বসে থাকে। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। পাঁচ, ড্যাশ দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। কোথায় দাঁড়িয়ে আছে? বারান্দায়। বয়াকার বা রয়াকার রা নয় দো আকার অন্তস্থ অ, বারান্দায়। বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি। ছয়, মিলি কোলে নিয়ে দেখে পায়ে ক্ষত। মিলি কোলে কোলে নিয়ে কি দেখলো? পায়ে আছে ক্ষত। সাত, একদিন হঠাৎ করে কালো বিড়ালটা একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও। একদিন হঠাৎ করে কালো বিড়ালটা কি হলো? উধাও হলো। এই সাতটি শূন্যস্থান পূরণ আমরা এই গল্পটি থেকে পড়ে নেব।